নবদ্বীপ পুরসভার 12 নম্বর ওয়ার্ডের গোবিন্দ দিঘি পাড়ে বন দপ্তরের অনুমতি ছাড়াই নির্বিচারে গাছ কাটার অভিযোগে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এরপরই স্থানীয় বাসিন্দাদের সঙ্গে নিয়ে গাছ কাটা বন্ধ করল পুলিশ প্রশাসন। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে গোবিন্দ দিঘির পূর্বপাড় এলাকায়। জানা গেছে, দিঘির পূর্বপাড় এলাকার বাসিন্দা জনৈক সন্তোষ দাস ও ইলা দাসের জায়গায় রয়েছে বেশ কিছু বড় গাছ। তিনি স্থানীয় বাসিন্দা গোবিন্দ বিশ্বাসকে সেই গাছগুলি কেটে ফেলার অনুমতি দিলে যথারীতি গাছ কাটার শ্রমিক নিয়ে ঘটনাস্থলে আসেন গোবিন্দ বিশ্বাস। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কিছুদিন ধরে বন দপ্তরের অনুমতি ছাড়াই নির্বিচারে বড় বড় গাছ কাটছিল সে। বারবার গাছ কাটতে বারণ করা হলেও তিনি কোনো রকম কর্ণপাত না করায় বাসিন্দারা স্থানীয় কাউন্সিলর তথা পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা ও পুলিশ প্রশাসনের দ্বারস্থ হন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে গাছ কাটা বন্ধ করে দেয় নবদ্বীপ থানার পুলিশ। স্থানীয় বাসিন্দারা জানান, গত 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে পুরসভার উদ্যোগে 24টি ওয়ার্ডে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করা হয়েছিল পরিবেশের ভারসাম্য বজায় রাখতে। কিন্তু বন দপ্তরের অনুমতি ছাড়া নির্বিচারে এভাবে গাছ কাটার ফলে উদ্বিগ্ন তারা।
অনুমতি ছাড়াই বন দপ্তরের?
হ্যাঁ, কোনো অনুমতি নেই।
কোনো অনুমতি নেই?
কোনো অনুমতি নেই। উনি নিজের ইচ্ছাতেই, উনি ওনার কোনো উদ্দেশ্য প্রণোদিত নয়, গাছগুলো কাটছে। হ্যাঁ, গোবিন্দ দিঘি অনেক পুরাতন পুকুর, এই মানে পাড়ার নামটাই এই দিঘির নামে।
এই দিঘির নামে।
এই দিঘির নামে। এগুলো আমাদের কাছে বহুমূল্য, মানে পয়সা দিয়ে নয়, পরিবেশ বাঁচাতে গেলে তো গাছ দরকার। এখন যা অবস্থা, দিন দিন মানে পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে, গাছ না থাকলে আমরা কিন্তু ভবিষ্যতে বাঁচবো না। এই জায়গায় মানুষের বাঁচানোর জন্য গাছ দরকার। আমরা দেখুন, বিশ্ব পরিবেশ দিবসে 5 তারিখে আমরা গাছ বিভিন্ন জায়গায় লাগিয়েছি, চারা গাছ লাগিয়েছি, যাতে গাছগুলো পরিবেশকে বাঁচায়। এবার নতুন করে এখানে এখন গাছ কাটা শুরু করেছে। চেয়ারম্যান সাহেবের নেতৃত্বেই আজকে আমরা এই জায়গাটায় গাছ কাটা ঠেকিয়েছি।
নাম?
উৎপল দত্ত।
আপনি এই এলাকার বাসিন্দা?
আমি এই এলাকার বাসিন্দা।
স্যার বলল, অর্থাৎ চেয়ারম্যান, কাউন্সিলর যে, তিনি বললেন যে গাছ ওরকমভাবে কাটা যাবে না।
পুলিশ এসছে?
হ্যাঁ।
পুলিশ কি তাদেরকে বিরত করলো?
বিরত করলো। পুলিশ এসে তদন্ত করছে।
আচ্ছা, আচ্ছা। কোনো অ্যারেস্ট ফেরেস্ট আছে?
না, সেটা বলতে হবে না।
আপাতত এখন হয়নি।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম?
প্রবীর দাস।